Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই জানি, আমি তো খুবই ভালো আছি। আর দেখতেই পাচ্ছি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ আমি একটু বেরোবো। কোথায় যাচ্ছি সেটা তো ভিডিওটা কন্টিনিউ করলেই বুঝতে পারবে। তো চলো আর ঝটাপট বক বক না করে বেরোনো যাক, বেরোই দেন কথা হচ্ছে। আমরা তো বাড়ি থেকে বেরিয়ে গেছি আর এখন যাচ্ছি হচ্ছে একটু চাঁদপাড়াতে। তো চাঁদপাড়াতে যাব আর রোডের মধ্যে এত পরিমাণ রোদ, এইটা কভার না করে পারছি না। তো চলো আমি চাঁদপাড়ার দিকে যাই আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ছিল মোটামুটি সেটা কমপ্লিট করেছি আর এখন হচ্ছে যাব হচ্ছে বাড়ির দিকে। কি কাজ করেছি সেটা এখন বলবো না, সেটা পরে জানাবো। আর এই যে আমরা দুজনেই গেছিলাম। তো চলো এখন স্কুটিটা নিয়ে বেরোই, দেন কথা হচ্ছে।
গাইজ, আজকে আমি হুট করে চলে এসেছি হাফ অ্যান্ড হাফে। তোমরা কিন্তু অনেকেই চেনো চাঁদপাড়াতে হাফ অ্যান্ড হাফ রয়েছে।
আজকে আমি চলে এসেছি হাফ অ্যান্ড হাফে। তোমরা অনেকেই হাফ অ্যান্ড হাফের ভিডিও আমার ব্লগে আগেও দেখেছো, বাট যারা দেখোনি তারা নতুন দেখে নাও। হাফ অ্যান্ড হাফ রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানটায় তোমরা ক্যাফে মানে কফি থেকে শুরু করে সব ধরনের খাবারই পাচ্ছ, সবই আছে। আর এখানে কিন্তু সবথেকে মেন ডেকোরেশন হচ্ছে এইগুলো, মানে এই বসার সিটগুলো এত পরিমাণ গর্জিয়াস কি বলবো। আমি যতবারই আসি ততবারই এখানে এসে মানে বসে থাকতে থাকতে আর উঠতে ইচ্ছা করে না। আর এইগুলো কিন্তু পুরোপুরি পিওর হচ্ছে তোমার তাল গাছ কেটেই তৈরি করা। তো দেখো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তোমরা কারা কারা হাফ অ্যান্ড হাফে এসছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর এটা কিন্তু আমাদের চাঁদপাড়ার মধ্যেই একটা নতুন রেস্টুরেন্ট। তো চলো আমি এখানে একটু সময় কাটাই, তোমরাও ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
এই পেন্টিংগুলো কি সুন্দর দেখো। এরকম পেন্টিং করতে পারবি? এই জায়গাটা বেশ।
এখানে কিন্তু বার্থডে সেলিব্রেশনও করা হয়। দেখো এখানে কি সুন্দর বার্থডে ডেকোরেশন করা হয়েছে। হয়তো খুব আগে বা আজকালকের মধ্যেই হয়তো কোনো ডেকোরেশন মানে কোনো সেলিব্রেশন ছিল, এর জন্য ডেকোরেশনটা করেছে। কি সুন্দর লাগছে দেখো। আর এখানকার পেন্টিংয়ের বিষয় মানে যা বলবো সেটাই বৃথা হয়ে যাবে। এখানে মানে পেন্টিংগুলো খুবই সুন্দর হয়। এখানটার লেখাটা না আমার প্রচণ্ড পরিমাণ পছন্দ। আর এই ব্যাকগ্রাউন্ড মানে যে আর্ট করেছে, আর্টটা কিন্তু খুব খুব খুবই সুন্দর করে করেছে, যার জন্য এত সুন্দর লাগছে জিনিসটা ফুটেছে। আর এই যে দেখো এর ভিতরে কিন্তু লাইট রয়েছে। আর এই জায়গাটা মোটামুটি মেইন রোডের পাশেই, ওই যে দেখতে পাচ্ছ দূরে মেইন রোড, মানে ওই যে দেখো মেইন রোড, ওই মেইন রোডের পাশেই হচ্ছে এই দোকানটা। দোকান না মানে যাই হোক, দোকান বলো রেস্টুরেন্ট বলো যে যেটা বলে। তো চলো এখন আমি অনেক বকবক করে ফেলেছি, একটুখানি বসি, তারপর কি খাবার অর্ডার দিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এইখানটা এই নিয়ে হয়তো আমি
15 থেকে 20 বার এই ক্যাফেটা এসেছি, মানে যতবারই আসি না কেন এখানকার ভিডিও আমার ব্লগে থাকেই, কারণ এই জায়গাটা আমার প্রচণ্ড পরিমাণ ফেভারিট। আর এই পেন্টিং যে করেছে তাকে যদি খুঁজে পেতাম তাহলে হচ্ছে আমি তাকে আমার বাড়ি নিয়ে পেন্টিং করাতাম, কারণ এখানে পেন্টিংগুলো সত্যিই খুব সুন্দর হয়। তো কি খাবার অর্ডার দেবো গরমের মধ্যে বুঝতে পারছি না। এইটা সম্ভবত একটা আইসক্রিম বানাতে চেয়েছে, তাই না? তো দেখা যাক কি খাবার অর্ডার দিই কি না দিই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর কেউ যদি এখানে আসতে চাও অবশ্যই চলে আসো, কারণ এই গরমে কিন্তু খুব ধামাকাদার অফার এখানটায় চলে। তো চলো তোমাদের সঙ্গে মেনু কার্ডটা শেয়ার করি যে এখানকার মেনু কার্ডে কী কী পাওয়া যায়। এই যে হচ্ছে এখানকার মেনু কার্ড, আর আমি কি অর্ডার দেবো নিজে জানি না। এই যে দেখো এখানে হচ্ছে স্যুপ, বিরিয়ানি, মোমো, রোল, এটা হচ্ছে তোমার ফ্রাই কিছু, তারপর কম্বো সেট, মানে কী কী কম্বো পাওয়া যায় সেইটা। তারপরে এটা হচ্ছে তোমার মিল্ক শেকের মধ্যে, মানে শেক যদি খাও সেই সব কিছু। ক্যামেরাটা একটু ঠিক করে ধরো, ওইভাবে ধরলে ভিডিও পরে বেঁকিয়ে যায়। আমাকে একটু দেখাও। আমার ক্যামেরাম্যানগুলো সত্যি খুব মানে খুবই বিখ্যাত বিখ্যাত ক্যামেরাম্যান, এদের বলিয়ে বলিয়ে ঠিক করাতে হয়, এরকম না এরকম ধরো, এরকম না এরকম ধরো। তো যাই হোক, সেটা ম্যাটার না। তোমরা দেখো এখানে কিন্তু অনেক ধরনের খাবার পাবে, মানে সব কিছু A to Z যেটা চাও সেইগুলো সবই পাবে। আমি জানি না উল্টো সাইড দিয়ে তোমরা দেখতে পারছো কি না, তো আমি আপাতত তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, মানে ক্যামেরাটা নিজে ধরে শেয়ার করবো কি পাওয়া যায় কি না পাওয়া যায়। আমি আপাতত এখান থেকে একটা শেক অর্ডার দেবো। শেক বলতে অরিও শেক হতে পারে বা মিল্ক শেক হতে পারে। তো আমি জানি না আমি কী অর্ডার দেবো, তো যেটা পছন্দ হয় সেটা আমি অর্ডার দিই, মানে ভাবি। আর তোমরা দেখতে থাকো যে এখানে কী কী ধরনের খাবার পাওয়া যায়। দেখতে পাচ্ছ এই হচ্ছে এখানকার মেনু কার্ড। মেনু কার্ডটা একটু আগেও আমি শেয়ার করেছি, বাট তোমরা হয়তো ঠিকঠাক বুঝতে পারোনি। তো দেখো এখানে হচ্ছে সব কিছুই মোটামুটি তোমরা পাবে। আর এখানকার খাবার কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে গাইস তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমরা ঝটপট করে চলে আসো। আর এটা কিন্তু আমাদের চাঁদপাড়াতেই রয়েছে, যদিও এই রেস্টুরেন্টটা অনেকই পুরনো, তো তারপরেও প্রবলেম নেই। এখানে খাবার দাবার নিয়ে কোনো কথাই হবে না, প্রত্যেকটা খাবার খুবই সুন্দর করে। তো মেনু কার্ড শেষ মোটামুটি। তো এবার আমরা একটা সুন্দর খাবার অর্ডার দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, খাবারটা দেখতে থাকো। আর এই দুটো দেখো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি এইটা নিয়ে আমি চলে যাই গাইস বাড়িতে। এইটার ভিতরে কিন্তু টিস্যু পেপার রাখে, বাট টিস্যু পেপার নেই। আর এই গাছটা দেখো কি সুন্দর লাগছে। তো চলো আমরা অর্ডার দিয়েছি যেটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আমরা দুজন দুটো কোল্ড কফি অর্ডার দিয়েছিলাম, তো কোল্ড কফি দুটো খাই। আর কোল্ড কফির প্রাইসও কিন্তু খুব রিজনেবল রেখেছে। আর এই ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে দেখো কোল্ড কফির। তো চলো কফি দুটো খাওয়া যাক। এটা কোল্ড কফি না, এটা অরিও শেক। কোল্ড কফিটা অর্ডার দিতাম ভেবেছিলাম, বাট আমি ফার্স্টে তোমাদের মিস্টেক বলে ফেলেছি যেটা কোল্ড কফি গাইজ, এটা কোল্ড কফি না, এটা হচ্ছে অরিও শেক। তো খাই, তোমরা দেখো। মোটামুটি খারাপ না, ভালোই খেতে। তোমরা একবার হলেও গরমে এটা মানে ট্রাই করে যেও, খুবই সুন্দর।
এখানে সময় কাটানোর পর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর যাওয়ার পথে এত সুন্দর দৃশ্য দেখে আমি তো জাস্ট প্রেমে পড়ে গেছি গাইস।
বাড়িতে এসে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি গাইস, কী করবো বলো, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। আর এখন প্রপার রেডি হয়ে গেছি, কারণ আজকে আমি যাচ্ছি একটা বার্থডে সেলিব্রেশনে। তো চলো ভিডিওটা দেখো, আর আশা করি ভিডিওটা দেখলে ভালোই লাগবে। আর আমাকে কেমন লাগছে এত সুন্দর সেজে গুজে, যদিও হালকা পাতলা সেজেছি তেমন না। তো চলো আমি এখন বেরোই, দেন কথা হবে। সন্ধ্যার সময় কিছু না খেলে ভালো লাগে না, তাই না? তুই কী খাবি?
স্যান্ডউইচ।
তুমি কী খাবে? আমিও স্যান্ডউইচই খাবো।
চিকেন কাটলেট আছে, আলুর চপ আছে, সিঙ্গারা আছে।
স্যান্ডোস।
না না, শুধু তিনটে স্যান্ডউইচ দিন তাহলেই হবে। আমার জামার লাইটটা দেখছিস? কিছু
ও বলছে স্যান্ডোস। স্যান্ডোস কেমন বললাম আমি?
তুই স্যান্ডউইচ হয়ে গেছে, গুলটা যা গিয়ে নেমে নিয়ে আয়। কত করে?
স্যান্ডউইচ নে এটা। কয় টাকা করে স্যান্ডউইচ?
যা পরিমাণ সস এ পুরো জামায় লাগবে,
স্যান্ডোস।
ঠান্ডা হয়ে যাবে।
আর একটাই ঝাল দেবে। আমি ঝাল খাবো না।
চলো আমি খাই, তোমরা দেখতে থাকো।
দুটো 100 টাকা দাদা।
যে সাইড।
তার কম রাখবেন না?
না।
দেন এই দুটো হবে তোরে ওর নাকি দেখিস কিন্তু এরপরে যদি ছোট বড় হয়।
আরে এরকম সাইজের নিয়ে নে না, বড়।
আমি তো দাদার বাড়িতে চলে এসেছি, আর দাদার বাড়িতে আসার পরে এত পরিমাণ সাউন্ড, মানে পিছনেই হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, অশ্বিনী গোসাইয়ের বাড়িতে একটা মহোৎসব হচ্ছে, যেটা তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না। তো আমি জানি না আমি যাবো কি না, যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি না যাই সেটাও শেয়ার করব। আপাতত এসেছি দাদার বাড়িতে। আর এই যে দেখো পিছনে হচ্ছে আমাদের বুড়োমা ঠাকুরটা, আর এই সাইডটায় দাঁড়িয়ে আমি ভয়েস দিচ্ছি, কারণ ওখানে সবাই অনেক গল্প করছে। আমি এখনো অবধি জানি না যে আমার ভয়েস ঠিকঠাক ক্লিয়ার কি না। তো চলো দেখি, মানে হালকা পাতলা করে পুচকেটার বার্থডে বেশি বড় করে করেনি, ছোট ছাটো করে এবার হচ্ছে। তো ছোটোখাটোর মধ্যে ছোট একটা ডেকোরেশন তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা ডেকোরেশনটা দেখো আর অবশ্যই জানিও কেমন হয়েছে, আর আমাকে কেমন লাগছে হালকা লুকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো চলো তোমাদের সাথে বেলুনগুলো শেয়ার করি। গাইজ এখানে কি সুন্দর বেলুন সাজিয়েছে। কোথায়? ঘরে? ঘরেও নাকি বেলুন রয়েছে। এই দেখো উপরটায় কি সুন্দর বেলুন দিয়ে ডেকোরেশন করেছে ছোটখাটো করে পুচকেটার। এই যে আজকে এই পুচকেটার বার্থডে, হ্যাপি বার্থডে বলো, thank you বলো, thank you, thank you. পাকা বুড়ো একটা। না কেউ একটু কয় না হ্যাপি বার্থডে। Happy birthday cake কাটার সময় কয়।
নে তুই আচ্ছা তোমার।
তুমি সরো সরো এখান দিয়ে, কাছে আসে না।
সরে যাও, সরে যাও, সরে যাও।
আরে কিছু হবে না।
কেকটা পুরো ই করে দিছে এরা।
মোম টোম গেছে সব।
ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে।